আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে বাসা বাড়ি বন্ধ করার সঠিক নিয়ম ও দোয়া আমরা সরাসরি কোরআন থেকে শিখে নিব, ঠিক আছে? যদি আপনার বাসা বাড়িতে কোনো রকম চালানি জিন ঢোকে বা কোনো রকম খারাপ জিন আপনাদেরকে ডিস্টার্ব করে বা কোনো রকম জাদুটোনার শিকার হন, কুফরি কালামের শিকার হন, বা বাসার সদস্যদের রোগ বিমারি দূর হচ্ছে না, বা খারাপ জিন ডিস্টার্ব করে, বা যে কোনো ধরনের সমস্যার মধ্যে যদি আপনি থাকেন, বাড়ি বন্ধ করলে ইনশাল্লাহ আপনার সেটা থেকে সমাধান আপনি খুব সহজেই খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন ইনশা আল্লাহ, ঠিক আছে? তো কীভাবে বাড়ি বন্ধ করবেন এটা সুন্দর করে আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনি প্রথমেই সুন্দর করে চারটা প্যারাক, চারটা লোহা আপনি কি করবেন, সংগ্রহ করবেন, ঠিক আছে? সংগ্রহ করে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে কয়েকবার প্রথমে ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর কয়েকবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? যে কোনো সহি তরিকার দরুদ শরীফ পাঠ করে এরপরে আপনি পবিত্র আয়াতুল কুরসি আপনি তিনবার করে পড়ে সূরা বাকারার 255 নম্বর আয়াত, কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত, পবিত্র আয়াতুল কুরসি তিনবার করে পড়ে সেই চারটা লোহার মধ্যে আপনি তিনটি ফু দিবেন একসাথে করে, শো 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 ফু দিয়ে। এরপর আপনার কোরআনুল কারিমের মধ্যে 30 নাম্বার পারা একটা সূরা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই সূরার নাম হচ্ছে সূরাতুত তারিক। এই দেখেন সূরাতুত তারিক, সূরাতুত তারিক এর শেষের কয়েকটা আয়াত আপনি পড়বেন। কোন কোন জায়গাতে পড়বেন আমি বলে দিচ্ছি। সূরাতুত তারিক এর 30 নাম্বার মানে পাড়ায় এটা সূরাতুত তারিক রয়েছে, এর শেষের কয়েকটা আয়াত, শেষের হচ্ছে আপনার এই 15 নাম্বার আয়াত, 16 নাম্বার আয়াত, 17 নাম্বার আয়াত, ঠিক আছে? এই তিনটা আয়াত আপনি পাঠ করবেন 25 বার করে, 25 বার করে পাঠ করবেন। এবার সুন্দর করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। হ্যাঁ, সূরাতুত তারিক এর শেষের তিনটা আয়াত আমি আপনাদেরকে বাহির করে কিন্তু দেখাই দিলাম 30 নাম্বার পাড়ায় সূরাতুত তারিক। হ্যাঁ, এর মানে 15, 16, 17 এই তিনটা আয়াত আপনি 25 বার করে পাঠ করে আপনি এই প্যারাকের মধ্যে আরও 3টা ফু দিয়ে দিবেন, শো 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 ফু দিয়ে আপনার চেষ্টা করবেন বাসা বাড়ির চার কোণার মধ্যে 4টা প্যারাক আপনি আল্লাহর রহমতে গেড়ে দিবেন, ঠিক আছে? আপনার এই বাসা বাড়িটা বন হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের বরকতে, কোরআনুল কারিমের উসিলায় এই বাসা বাড়িকে সকল প্রকার খারাপ জিনের হাত থেকে, চালানি জিনের হাত থেকে, কোনো তান্ত্রিকের ক্ষতি থেকে, কুফরির ক্ষতি থেকে, জাদুটনার হাত থেকে, সকল কিছু থেকে আল্লাহ তাআলা হিফাজত করবে ইনশাআল্লাহ। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই বোনেরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার ফোন নাম্বার হচ্ছে 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো যারা এই সমস্যার মধ্যে রয়েছেন, জিনগত বা বাড়িতে কোনো সমস্যা, আল্লাহ তাআলা যাতে কোরআনের উসিলায় আপনাদেরকে সমাধান দান করে সেই প্রত্যাশায় আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুস্থতার সাথে সবসময় মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু খেদমত আপনাদের মাঝে করতে পারি সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।